নমস্কার, আজ আমি আপনাদের কাছে বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষদের 2024 সালে জানুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। বছরের প্রথম জানুয়ারি মাস 2024 সাল, প্রত্যেকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে বৃষ রাশির মানুষদের কেমন কাটবে 2024 সালে জানুয়ারি মাস এই আলোচনা। প্রথমে আমি বলবো গ্রহদের গোচরগত অবস্থান, কারণ গোচরের উপর ডিপেন্ড করে ভিডিওটা বানাচ্ছি, তাই গোচরগত অবস্থানটা জেনে নিন জানুয়ারি মাসে কোন কোন গ্রহ কোন কোন রাশিতে অবস্থান করছে। মেষ রাশি ঘরে অবস্থান করছে বৃহস্পতি গ্রহটি, কন্যা রাশি ঘরে অবস্থান করছে কেতু, বৃশ্চিক রাশি ঘরে অবস্থান করছে শুক্র এবং বুধ। আগামী 9 জানুয়ারির পর থেকে বুধদেব ধনুরাশি ঘরে গমন করবে। 19শে জানুয়ারির পর থেকে শুক্রদেব ধনুরাশি ঘরে অবস্থান করবে। ধনুরাশি ঘরে অলরেডি অবস্থান করেছে রবি এবং মঙ্গলদেব। আগামী 16 তারিখের পর থেকে, 16 জানুয়ারির পর থেকে রবি নবম ভাব ত্যাগ করে দশম ভাব অর্থাৎ মকর রাশি ঘরে গমন করবে। আবার শনিদেব অবস্থান করেছে কুম্ভ রাশির ঘরে, অর্থাৎ আমাদের দশম ভাবে শনিদেব অবস্থান করেছে এই, এবং রাহু অবস্থান করেছে রাশির একাদশ ভাবে অর্থাৎ মীন রাশির ঘরে। এই হলো গ্রহদের গোচরগত অবস্থান। এরই পরিপ্রেক্ষিতে আমি আজকে আলোচনা করব বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষদের 2024 সালে জানুয়ারি মাস কেমন কাটবে। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার বেঙ্গলি। এই চ্যানেলে আমি সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি বৃষ রাশির মানুষদের 2024 সালের জানুয়ারি মাস কেমন কাটবে। বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্রদেব, অর্থাৎ বৃষ রাশির মানুষরা খেতে এবং খাওয়াতে খুব ভালোবাসে, সাজুগুজু এরা খুব পছন্দ করে, নিজেকে পারফেক্টভাবে অপরের কাছে প্রকাশ করতে পারে, নিজেকে দেখাতে খুব ভালো পারে। বৃষ রাশির অধিপতি শুক্রদেব, এই শুক্রদেব অবস্থান করছে রাশির সপ্তম ভাবে। আগামী 19 তারিখের পর থেকে, জানুয়ারি 19 তারিখের পর থেকে সপ্তম ভাব ত্যাগ করে অষ্টম ভাবে গমন করবে। সপ্তম ভাবে থাকার জন্য আপনাদের মন মানসিকতা খুব ভালো থাকবে, নিজেকে সবার কাছে আকর্ষণীয় করে তুলতে পারবেন। ব্যবসা ক্ষেত্রে অবশ্যই উন্নতি হবে, ব্যবসা ক্ষেত্রে সাফল্য দেবে। বিশেষ করে যারা মহিলাদের কোনো দ্রব্যাদির ব্যবসা অর্থাৎ সেন্ট, পারফিউম, কাপড় দোকান, এই সকল দিক থেকে অবশ্যই সাফল্য দেবে। সেই সঙ্গে যারা ফিল্মের কাজ করেন বা ফিল্ম মিডিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন, এছাড়া ছবি আঁকা, গান বাজনা এগুলো শেখেন বা শেখান, ওই সকল জায়গা থেকে সাফল্য দিকে নির্দেশ করবে। তবে সপ্তমভাবে শুক্রদেব থাকার জন্য আপনাদের দাম্পত্য জীবনে অনেকটাই সুখী করাবে, হ্যাপিনেস অবশ্যই থাকবে। তবে অষ্টমভাবে মঙ্গলদেব আছে, এই মঙ্গলদেব আপনাদের সপ্তম পতি, সে অষ্টমে রয়েছে এবং এই মঙ্গলদেব আপনাদের দ্বাদশপতি বটে। অষ্টমে থাকার জন্য তার জন্মছকে মাঙ্গলিক যোগ রয়েছে। আপনি যদি বৃষ লগ্নের মানুষ হয়ে থাকেন, আমার জন্মছক তো আমি দেখতে পাচ্ছি না, জন্মছকে যদি মাঙ্গলিক থাকেন আপনি যদি মাঙ্গলিকের কোনো জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে দাম্পত্য জীবনে একটু সমস্যা থাকবে। ভুল বোঝাবুঝি, রাগারাগি, জেদাজেদি বা কোনো কিছু আঘাতপ্রাপ্ত হওয়া, অপারেশন হওয়া, চোট আঘাত লাগা, এই তো প্রবণতা থাকছে, ঠিক আছে, অবশ্যই ঘটবে। যদি আপনার জন্মছকে মাঙ্গলিক যোগের জাতক জাতিকা আপনি হয়ে থাকেন তাহলে ঘটবে, নাহলে ঘটবে না তখন। দ্বিতীয় পতি আপনাদের বুধদেব অবস্থান করছে রাশির সপ্তম এবং অষ্টম দুটোই ঘর গমন করবে, 9 তারিখের পর থেকে অষ্টমভাবে গমন করছে। এর ফলে দ্বিতীয় পতি অষ্টমে যাওয়ার জন্য আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে। এর ফলে আপনাদের সেভিংসকে বাড়াবে, আপনার কথাবার্তার গ্রহণযোগ্যতা বাড়বে বহু মানুষের কাছে। আপনি যারা কথা বেঁচে খান বা যারা হচ্ছে কোনো রকমভাবে অ্যাওয়ার্ডস করেন বা যারা স্পিকার, তাদের জন্য সময়টা খুব ভালো। তারা ওই সকল জায়গা থেকে এই সকল প্রফেশনে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে অবশ্যই সাফল্যকে নির্দেশ করছে। আপনার চতুর্থ পতি রবি বা সূর্যদেব সে অবস্থান করছে রাশির অষ্টমভাবে। এর ফলে আপনাদের গৃহসুখে কিছু না কিছু সমস্যা অবশ্যই তো হবেই। সেই সঙ্গে পৈতৃক সম্পত্তি প্রাপ্তির জন্য সময়টা খুব ভালো, এটুকু বলতে পারি, পৈতৃক সম্পত্তির প্রাপ্তির জন্য সময়টা খুব ভালো। কিন্তু গৃহসুখে কিছু না কিছু সমস্যা অবশ্যই থাকবে, স্ট্রাগল বা সমস্যা থাকবে। মায়ের একটু হেলথ দেখা দিতে পারে। তবে এইটুকু বলতে পারি যে আপনার সেভিংস করার জন্য সময়টা খুব ভালো বা আপনার কথার গ্রহণযোগ্যতা এই সময় অবশ্যই বাড়বে। আপনাদের ষষ্ঠপতি এবং রাশির অধিপতি হচ্ছে শুক্রদেব, সপ্তমভাবে থাকার জন্য শত্রু অবশ্যই নাশ হবে, শত্রু এগিয়ে যেতে সাহায্য করবে, কম্পারেটিভ এক্সাম জয়লাভে সাহায্য করবে। রাশির পঞ্চমভাবে অবস্থান করছে কেতুদেব, পঞ্চমে কেতু থাকার জন্য আপনারা ট্যালেন্টেড হবেন, বুদ্ধিমান হবেন। আপনারা যারা কম্পিউটার রিলেটেড কোনো কাজকর্ম করেন বা কম্পিউটার শেখেন বা শেখান, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, গোয়েন্দা বিভাগে কাজকর্ম করেন, এই সকল জায়গা থেকে অবশ্যই সাফল্যকে নির্দেশ করছে এই কেতু পঞ্চমভাবে থাকার জন্য। আপনাদের নবমভাবে অবস্থান করছে রবি, কবে থেকে? আগামী 16ই জানুয়ারির পর থেকে নবমভাবে অবস্থান করার জন্য আপনাদের ভাগ্যের অবশ্যই উন্নতি হবে। তারপর থেকে গৃহসুখ বৃদ্ধি পাবে। আমি তো প্রথমে বললাম গৃহসুখের সমস্যা থাকবে, কিন্তু 16ই জানুয়ারির পর থেকে গৃহসুখের এই সমস্যাগুলো অনেকটাই কেটে যাবে, কারণ রবি চতুর্থপতি নবমভাবে গমন করার জন্য গৃহসুখের সমস্যাগুলো অবশ্যই কেটে যাবে।
এবং সেই সঙ্গে ভাগ্যের অবশ্যই উন্নতি হবে, যোগাযোগ ব্যবস্থা বাড়াবে, কারণ তৃতীয়ভাবে দৃষ্টি প্রদান করবে, যোগাযোগ ব্যবস্থা বাড়াবে, ভাই বোনদের সঙ্গে সুন্দর একটা সম্পর্ক গড়ে তুলবে, প্রতিবেশীদের সঙ্গে সুন্দর একটা সম্পর্ক গড়ে উঠবে। তবে সেটা 16ই জানুয়ারির পর থেকে এইগুলো ঘটবে। দশমভাবে অর্থাৎ কর্মঘরে অবস্থান করছে আপনাদের শনিদেব। শনিদেব হচ্ছে আপনাদের নবমপতি, দশমপতি। শনিদেব বৃষ লগ্নের জন্য একটি রাজযোগকারী গ্রহ। দশমভাবে অবস্থান করার জন্য কর্মে অবশ্যই উন্নতি হবে, কর্মক্ষেত্রে সাফল্যকে নির্দেশ করছে, কর্মক্ষেত্রে উচ্চ পদপ্রাপ্তিকে নির্দেশ করছে, নতুন কর্মপ্রাপ্তিকেও নির্দেশ করছে। এছাড়া যারা লোহা বা লৌহ জাতীয় কোনো ব্যবসা করেন বা আপনি যদি কোনো কোনো কলকারখানার মালিক কিংবা শ্রমিক, সেখানে অবশ্যই উন্নতি হবে। তবে শনিদেব কী করে, যে কোনো জিনিস ডিলে করে বা ধীরে করায়, সেই ধীরে ধীরে অবশ্যই আপনার উন্নতি বা সাফল্য হবে। আপনি যদি কোনো জায়গায় কাজ করেন, কোনো কর্মচারী বা কোনো জায়গায় অফিসে কোনো কিছু চাকরি করেন, সেখানে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা রয়েছে আপনাকে দিয়ে প্রেশার করিয়ে কোনো কাজ করিয়ে নেবে। এই সময় কর্মক্ষেত্রে অবশ্যই প্রেশার থাকবে, চাপ থাকবে, যে সকল কাজগুলো পেন্ডিং হয়ে পড়ে আছে সেই কাজগুলো হবে, তবে ডিলে হবে। তবে আপনি কোনো গঠনমূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন এই সময় শনিদেবের কৃপায়, কারণ শনিদেবের রাজযোগকারী গ্রহ ভালো জায়গায় অবস্থান করছে। এটা আপনার শনিদেব আপনাকে অবশ্যই সাফল্য দেবে, তবে ধীরে ধীরে উন্নতি দিবে। অবশ্যই আপনাকে কর্মঠ হতে হবে আর পরিশ্রমী হতে হবে যদি আপনি বৃষ লগ্নের মানুষ হয়ে থাকেন। এবারে একাদশ স্থানে অবস্থান করছে রাহু, অত্যন্ত শুভ এটি। একাদশ স্থানে রাহু মানুষকে আচমকা অর্থ প্রাপ্তিতে সাহায্য করে থাকে। জুয়া, লটারি, ফটকা এই সকল ব্যবসা থেকে অবশ্যই উন্নতি দিয়ে থাকে। আপনি যদি জুয়া খেলেন বা লটারি কাটেন, ওইখান থেকে আচমকা প্রাপ্তি হতে পারে। যদি আপনার জন্মছকে কোনো প্রাপ্তির যোগ থাকে, এই সময় সেটা অ্যাক্টিভ হয়ে যাবে। বা শুভ গ্রহের দশা চলে বা অন্তর্দশা চলে এই সময়, এমনকি আপনার জন্মছকে প্রাপ্তির যোগ থাকে, আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ থাকে, তাহলে এই সময় রাহু আপনাকে আকস্মিকভাবে অর্থ পাইয়ে দিতে সাহায্য করবে। ঠিক আছে, এইটা মনে রাখবেন, অবশ্যই এটা ঘটবে। তার আগে জন্মছককে অবশ্যই বিচার বিশ্লেষণ করবেন। আমি তো আমার জন্মছক দেখতে পাচ্ছি না, শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে বলছি, তাই অবশ্যই আপনারা নিজ জন্মছককে বিচার বিশ্লেষণ করাবেন। আপনাদের একাদশপতি এবং অষ্টমপতি হচ্ছে বৃহস্পতি গ্রহ, দ্বাদশভাবে অবস্থান করছে। অষ্টমপতি দ্বাদশ হলে জন্য একটা রাজ্য, বিপরীত রাজযোগ তৈরি করছে এবং মঙ্গলের সঙ্গে ক্ষেত্র বিনিময় করছে, দ্বাদশপতির সঙ্গে ক্ষেত্র বিনিময় করছে। এর ফলে ব্যয়কে অবশ্যই কমাবে। কোনো ধর্মস্থান বা তীর্থক্ষেত্রে ব্যয় বা কোনো ঈশ্বরের উদ্দেশ্যে কোনো টাকা দান করার জন্য সময়টা খুব ভালো।
বিদেশে গিয়ে প্রতিষ্ঠা পাওয়ার জন্য সময়টা খুব ভালো। যারা বহুদিন চেষ্টা করছেন বাইরে যাবেন কাজের উদ্দেশ্যে, এই সময় যেতে পারেন, সেখানে কর্মপ্রাপ্তির সুযোগ থাকবে। সেই সঙ্গে যারা বিদেশে অলরেডি রয়েছে, বিদেশে মাঠে রয়েছেন, সেখানে অবশ্যই সাফল্যকে নির্দেশ করবে। এমনকি ব্লেড প্লেজার অর্থাৎ শয্যার সুখে যে সমস্যা থাকে, সমস্যাগুলো অবশ্যই এই সময়টা বৃহস্পতিদেবের কৃপায় কেটে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে যে একটা ঘরে এক ছায়া তলার নিচে যে একটা থাকার ব্যাপারটা থাকে, এই বৃহস্পতি গ্রহ এই সমস্যাগুলো কাটিয়ে দেবে। অবশ্যই আপনি শান্তির একটা ঘুম, ঘরের মধ্যে যে এসে যে একটা শান্তি একটা ঘুম বা বিশ্রামের ব্যাপারটাতে থাকে, ওইটা এই সময় বৃহস্পতিদেব এই সমস্যাগুলো কাটিয়ে ভালো দিকে ইন্ডিকেশন দেখাবে। তবে আমি শুধুমাত্র গ্রহদের ডিপেন্ড করে, গোচরের উপর ডিপেন্ড করে বলছি, তাই অনেকে জীবনের সঙ্গে মিলতে পারে, অনেকে না মিলতে পারে। এর প্রধান কারণ যে জন্মছক বা ঠিক যেটা আপনার বাড়িতে রয়েছে, সেটাই হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। কারণ সেখানে গ্রহদের ডিগ্রিগত বলাবল দেখতে হয়, গ্রহদের অবস্থান দেখতে হয়, বর্তমান দশা, অন্তর্দশা, আরও অনেক জিনিস রয়েছে, নবাংশজাত, তারপরে দেখে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়। তাই অতি অবশ্যই আপনি যদি বৃষ লগ্ন বা রাশির মানুষ হয়ে থাকেন, আপনি আপনার জন্মছককে একবার হলে বিশ্লেষণ করাবেন। আপনি যদি আমার কাছে জন্মছক বিশ্লেষণ করাতে চান, তাহলে আমার মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে অতি অবশ্যই যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।